হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, তাই ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি। আর বিরিয়ানি রান্না করব আপনাদের সাথে শেয়ার না করলে হয়। তাই প্রথমেই আমি কিন্তু মুরগির কিছু মাংস আমি ভিজিয়ে দিয়ে এলাম। আর আজকে বিরিয়ানিটা আমি মুরগির মাংস দিয়েই রান্না করব। মুরগির মাংস ভিজাতে দিয়ে এদিকে আমি চাউলগুলো ভালো করে মেপে নিই। এখানে আমি দেড় পটের মতো পোলাওর সুন্দর চাউলটা নিয়েছি, যেটা খুব সুন্দর সেন্ট বের হয়। আর বিরিয়ানি আমি বাসায় মাঝে মধ্যেই রান্না করি, খুব শর্টকাটে। যাদের বাসায় খুব ভালো মানে অনেক রকমের মশলা জাতীয় কিছু না থাকে, যারা খুব খুব তাড়াহুড়া করে বা বাচ্চাদের জন্যে শর্টকাটে রান্না করতে চান, তারা কিন্তু আমার এই ভিডিওটা বা আমার এই বিরিয়ানি রান্নাটা দেখে রান্না করতে পারেন। আমি মাংসগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখন মাংসগুলো ভেজে নেব। আমি কিন্তু মুরগির মাংস রান্না করলে প্রথমে এইরকম করে ভেজে নিই। মানে মুরগির মাংসটা যদি বিরিয়ানিতে রান্না হয়, ভেজে নিয়ে রান্না হয়, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে মুরগির মাংস ভাজতে দিয়ে আমি এদিকে মশলা কিছু বেটে নিচ্ছি। যেহেতু আমি এখানে বিরিয়ানির মশলা দিব, তারপরও কিছু মশলা অ্যাড না করলে হয় না। সব রকম মশলা আমি ভালো করে বেটে নিলাম। এখানে কিন্তু দারচিনি, এলাচ, লং বা গোলমরিচ সব কিছু একসঙ্গে নিয়ে আমি ভালো করে বেটে নিলাম। এদিকে বাটাবাটি হয়ে গেছে, আমার মুরগির মাংসটাও ভাজা প্রায় হয়ে গেছে, প্রায় না ভালোই হয়ে গেছে। এরকম মুচমুচে মুরগির মাংস ভালো করে ভেজে নিয়ে বিরিয়ানিতে রান্না করলে বেশ লাগে। এই তো একটা পাত্র দিয়ে দিলাম। এখন কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম, মাত্র এক কাপের একটু বেশি হবে। তারপরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের ভাই যেই দাম এখন, কিছু পেঁয়াজ মানে বেশি দিলেও খুব কষ্ট লাগে বা না দিলেও হয় না। যাই হোক, পেঁয়াজ কুচি দিয়ে আমি কিছু দুইটা তেজপাতা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব এখন পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে কিন্তু ধুয়ে রাখা পোলাও চাউলটা দিয়ে দিলাম। এখন ভালো করে ভাজতে হবে পোলাও চাউলটা। যতক্ষণ না পোলার চাউল থেকে শনশন শব্দ হচ্ছে ততক্ষণ আমি পোলাও চাউলটা ভাজতেই থাকবো। আর পোলার চাউল ভাজা হয়ে যাওয়ার পর আমি এদিকে কিন্তু মেপে রেখে গরম পানি করে রেখেছিলাম। মানে পোলার চাউল আমি যে দেড় পটের একটা পট নিয়েছিলাম, দেড় পট, সেই পট দিয়ে কিন্তু আমি ডাবল পানি গরম করে নিয়ে এলাম। গরম পানিটা আমি এই পোলা ভাজা পোলার চাউলের মধ্যে কিন্তু ঢেলে দিয়েছি। আর দিয়ে দিলাম আমি যে বেটে রেখেছিলাম মশলাগুলো, সেগুলোও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দিলে বিরিয়ানি খেতে বেশ লাগে। বিরিয়ানির মশলাতে একটু ঝাল ঝাল থাকে, সব কিছুই মিক্সড করা থাকে, সেটা আপনারা সবাই জানেন। তারপরও আমি কিন্তু একটু সামান্য এক চামচের মতো গুঁড়ো মরিচটা দিলাম, যেন ঝালটা ঠিকঠাক থাকে।
তারপরে এই তো আমার মুরগিটা যে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে ভালো করে মিক্সড করে ঢেকে রাখলাম। একটু পরেই ঢাকনাটা উঠিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ হালকা করে চিড়ে দিয়েছি। কাঁচামরিচ দিলে একটু ফ্লেভারটা ভালো লাগে, বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দিলাম ঘি। ঘি না হলে তো বিরিয়ানির মজাটাই থাকে না। আমার ঘি কিন্তু ফ্রিজে রেখেছি, তাই একটু জমে গেছে। যাই হোক, আমার বিরিয়ানি কিন্তু নাইনটি পারসেন্টই হয়ে গেছে। এখন আমি একটু দমে রাখবো কিছুক্ষণের জন্যে। একটু ঘি দিয়ে দিলাম। আর এই তো আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি। এখন আমি খেতে বসছি। খাওয়ার সময় কেন যেন মনে হচ্ছিল যে এত সুন্দর একটা সেন্ট বেরিয়ে হয়েছে, যেটা আপনাদের সাথে না শেয়ার করলে হবেই না। তাই আমি খেতে বসছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমার এই বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই পুরো পুরো ভিডিওটা দেখার জন্যে। যারা বিরিয়ানি খুব পছন্দ করেন তাদের হয়তো আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যে আমি প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ার চেষ্টা করি, যেন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে পারি। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।